সন্ধে নামছে, পাহাড়ি রাস্তা নিস্তব্ধ, অরণ্যের পাখিরা থেমে গেছে। হঠাৎ এই নীরবতার মাঝে দেখা দিল এক তরুণ, অনিক।
আর মাত্র ২০ মিনিট, তবেই পৌঁছে যাব মামার বাড়ি। ওই রাস্তাটা ধরলেই আমি সোজা গায়ের পথ ধরে যাব।
কিন্তু কেউ জানে না, এই পাহাড়ি রাস্তাটা কেবল পথ নয়, এটা সময়ের এক অজানা দরজা।
কেউ ছিল নাকি?
ভয়ের আওয়াজে দৌড়াতে দৌড়াতে হঠাৎ একটা পুরনো কাঠের ঘরের সামনে এসে থামে অনিক। ঘরটা অদ্ভুত, যেন বহু বছর ধরে কেউ ঢোকেনি। দরজাটা আধা খোলা, বাতাসে কড়কড় আওয়াজ হচ্ছে।
ভেতরে ঢুকেই বুঝল, এটা কোনো আশ্রয় নয়। ঘরের দেয়ালে আঁকা ছেঁড়া ছবি।
ও মা, এ আমি কোথায় এসে জুমলাম? কিসের ওই দিক থেকে কিসের এত আওয়াজ আসছে?
তুই তো নিজের ইচ্ছেতেই ঢুকেছিস, এখন তো তোর ফেরা নেই। এখন আমি তোর গলা মুচকিয়ে দেব আর তোর মাংস খাবো।
আর অনিক ভূতের ভয়ে অজ্ঞান।